আসসালামু আলাইকুম। বিপিএল ১২তম আসরে আজ দ্বিতীয় দিনে মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস ভার্সেস রাজশাহী ওয়ারিয়র্স। দুটো দলেই তারকাবহুল ক্রিকেটার আছে। ঢাকা ক্যাপিটালসে অ্যালেক্স হেলস, গুরবাজ, সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান, শামীম পাটোয়ারি, আমাদের সাব্বির রহমান, নাসির হোসাইন। রাজশাহী ওয়ারিয়র্স কাল অনেক সুন্দর খেলা খেললো, সেখানে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম আর অনেক তারকাবহুল ক্রিকেটার আছে। ভাগে ভাগে খেলা হবে। খেলা শুরু হবে দুপুর ১টায়। দিনের দ্বিতীয় ম্যাচ সন্ধ্যা ৬টায় সিলেট টাইটান্স ভার্সেস নোয়াখালী এক্সপ্রেস। তারকাবহুল ক্রিকেটার আছে, খেলাটাও সন্ধ্যায় জমজমাট হবে। অবশ্যই আপনারা দেখবেন। যারা খেলা দেখতে চান স্বাচ্ছন্দ্যে কোনো ঝামেলা ছাড়া, তারা ক্রিকফাই টিভি অ্যাপস গুগল বা ক্রোমে আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা প্লে স্টোরে পাবেন না। সবাই খেলা উপভোগ করবেন।